বৃষ্টির সময় নদীতে শুনেছি অনেক মাছ হয়, জালটা ফেলে দেখি। আরে সত্যি তো, আমার জালে তো অনেক চিংড়ি মাছ বেঁধেছে। কি মজা, কি মজা, আমার আনন্দে নাচতে ইচ্ছে করছে।
আরে আলপনা যে, এ বৃষ্টির মধ্যে নদীর পাড়ে তুই কি করছিস? হ্যাঁ,
কি করছি দেখতে পাচ্ছ না? মাছ ধরতে এসেছি।
সে তো দেখতে পাচ্ছি, কিন্তু তুই এই বৃষ্টির মধ্যে একা নদীতে মাছ ধরতে এসেছিস কেন?
তুমি জানো আমাদের সংসারের কি অবস্থা, মাছ না ধরলে খাবো কি?
ও বাবা, এইটুকু মানুষ, তোর তো দেখি লোভের শেষ নেই রে। এত টাকা দিয়ে করবি কি?
আমি যদি দুটো টাকা ইনকাম করতে পারি তাতে তোমার এত হিংসে কিসের?
হিংসে করব না তো কি করব? হ্যাঁ, আমরা মাছ ধরতে আসলে একটা মাছও পাই না, আর তুই জাল ভর্তি চিংড়ি মাছ পেয়েছিস।
ভালো মানুষের সাথেই সবসময় ভালোই হয়।
এই এই, যত বড় মুখ নয় তত বড় কথা। তুই কি বলতে চাইছিস তুই একা ভালো, আমরা সবাই খারাপ?
ঠিকই বুঝেছ, আমি ওটাই বলতে চেয়েছি।
তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? তোর সাহস তো মন্দ না।
হ্যাঁ, খুব ভালো করেই জানি, একজন লোভী স্বার্থপর মানুষের সাথে কথা বলছি।
তবে রে, দেখ তো আমি কি করতে পারি। এই নে।
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, আমি জলে ভেসে যাচ্ছি।
এই রে, রাগের বশে তো কেলো হয়ে গেল। এবার কি হবে? কেউ জানতে পারলে তো আমার বাঁশ হয়ে যাবে। এ কাণ্ড কেউ দেখবার আগে এখান থেকে পালাই বাবা।
কই গেলি রে বাছা, কত বেলা হয়ে গেল। চল চল, এরপরে আর নদীতে মাছ পাবো না।
হ্যাঁ ঠাকুমা, চলো। আজকে নদীতে যেতে যেতে সত্যি অনেক দেরি হয়ে গেল।
আর এত কথা বলতে হবে না, চল তো চল। জালটা নিয়েছিস তো?
হ্যাঁ ঠাকুমা, নিয়েছি, চলো।
নে, এবার নদীতে জাল ফেলে দেখ কপালে কিছু জোটে কিনা। যা বেলা হয়েছে।
ও ঠাকুমা, তুমি এত চিন্তা কইরো না, দেখি কয়টা মাছ বাঁধে জালে।
হ্যাঁ রে নীল, দূরে ওটা কি ভেসে আসছে না মনে হচ্ছে, দেখতে পাচ্ছিস?
তাই তো ঠাকুমা, কি একটা বড় ভেসে আসছে মনে হচ্ছে। দাঁড়াও তো দেখি ভালো করে।
এ কি রে, এ তো দেখি একটা বাচ্চা মেয়ে।
হ্যাঁ ঠাকুমা, সত্যিই তো, এ তো একদম ফুলের মতো ছোট্ট একটা বাচ্চা মেয়ে। কোথা থেকে এলো বলো তো?
ওসব পরে ভাবা যাবে, আগে ওকে জল থেকে তুলে আনার ব্যবস্থা কর।
ঠাকুমা, দেখে তো মনে হচ্ছে এখনো শরীরে প্রাণ আছে। কি করবে এখন?
কি করব মানে, ওকে তো আর এখানে ফেলে রেখে যেতে পারি না। চল চল, ওকে নিয়ে বাড়ি নিয়ে যাই।
কি বলছো ঠাকুমা, কোথা থেকে না কোথা থেকে এসেছে, ওকে কি বাড়ি নিয়ে যাওয়াটা ঠিক হবে?
সেই সব তোকে ভাবতে হবে না, যেটা বলছি সেটা কর। ওকে আগে বাড়ি নিয়ে চল, তারপর দেখা যাবে কি করব।
ঠিক আছে, চলো তাহলে। পলাশ, এ পলাশ, কোথায় গেলি রে? তোর তো সর্বনাশ হয়ে গেছে রে পলাশ। এ কি অমলদা, তুমি এরকম হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? কার কি সর্বনাশ হয়েছে? ওরে কার আবার, তোর তোর যে তোর যে অনেক বড় সর্বনাশ হয়ে গেল রে। ওরে তুই কিছু জানিস না? তুই কিচ্ছু জানিস না? কই না তো, কি এমন মেছে? তোর বোন। কি হয়েছে? কি হয়েছে আমার বোনের? চুপ করে আছো কেন? বলো বলো, কি হয়েছে আমার বোনের? তোর বোন যেভাবে একদিন নদীতে ভেসে এসেছিল, সেভাবেই আজকে নদীতে মাছ ধরতে গিয়ে আবার ভেসে চলে গেছে রে। কি বলছো কি অমলদা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আরে পলাশ, আমি সত্যি বলছি, তোর বোন নদীতে ভেসে গেছে। না না, এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না। আমার বোন আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। আমি বুঝতে পারছি তোর মনের অবস্থা, কিন্তু কি করবি বল? আমি তোর বোনকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু জলের যা স্রোত, আমি পারিনি রে। এ তুমি কি খবর দিলে অমলদা? ও ছাড়া যে আমার কেউ নেই, আমি কি নিয়ে থাকব, কাকে নিয়ে থাকব? তুই এভাবে ভেঙে পড়িস না পলাশ, তোকে তো শক্ত হয়ে থাকতে হবে বল। তুই ভেঙে পড়লে কি করে চলবে? আমার বুকটা ফেটে যাচ্ছে, তুমি বুঝবে না অমলদা। ভগবান আমার সাথে এমন কেন করল? আমার বোনটাকে আমার কাছ থেকে কেন কেড়ে নিলে কেন?
আহা গো, এইটুকু একটা ফুলের মতো মেয়ে কিভাবে যে জলে পড়ে গেল।
আচ্ছা ঠাকুমা, আমরা যে ওকে এখানে মানে বাড়িতে নিয়ে এলাম, ওকে যদি ওর বাড়ির লোক খুঁজতে খুঁজতে মানে খোঁজাখুঁজি করে?
তা তুই কি বলতে চাইছিস যে ওকে ওইভাবে ওখানে ফেলে রেখে আসতাম? খোঁজাখুঁজি করলে আমরা তো খবর পাব। ও একটু সুস্থ হলে ওকে ওর বাড়িতে পৌঁছে দেব, তুই চিন্তা করিস না।
ঠাকুমা, মনে হচ্ছে মেয়েটার জ্ঞান ফিরে আসছে। দেখো দেখো, চোখ নড়ছে।
হ্যাঁ, ঠিক বলেছিস তো।
আস্তে আস্তে, তুমি উঠো না, বিশ্রাম নাও।
এটা এটা আমি কোথায়? তোমরা কারা? আমার দাদা কোথায়? আমার কি হয়েছে?
আরে একবারে এত প্রশ্ন করলে কি করে হবে? তুমি এখনো বিশ্রাম নাও, এত চাপ নিও না মাথায়।
হ্যাঁ হ্যাঁ, নীল ঠিক বলেছে, তুমি এখন বিশ্রাম নাও, পরে সব জানতে পারবে। না না, তোমরা আগে বলো আমি এখানে কি করে আসলাম, আর তোমরাই বা কারা?
বলছি বলছি, তুমি উঠো না, শুয়ে থাকো, আমরা সব বলছি।
তুমি নদীতে ভেসে যাচ্ছিলে, আমার নাতি আর আমি তোমাকে দেখতে পেয়ে নদী থেকে তুলে বাড়িতে নিয়ে এসেছি।
আর আমার ঠাকুমা তোমার সেবা করে তোমাকে সুস্থ করে তুলেছে।
তা তোমার বাড়ি কোথায়? আর তুমি ভেসে গেলেই বা কিভাবে? আমার বাড়ি পাশের গ্রামে। আসলে আমি একদিন নদীতে মাছ ধরতে গেছিলাম, সেখানে আমাদের গ্রামের এক শয়তান লোক আমার উপর হিংসে করে আমাকে নদীতে ঠেলে ফেলে দিয়েছে।
সে কি? তাহলে তো সে ভারী সাংঘাতিক লোক।
হ্যাঁ বুড়িমা, আমার জালেতে একটু বেশি মাছ বাঁধায় সে আমায় হিংসে করে জলে ঠেলে ফেলে দিয়েছিল। ঠিক আছে, এখন আর কথা বলতে হবে না, তুমি এখন বিশ্রাম নাও, আমরা দেখছি কি করা যায়।